এটা হচ্ছে আবাদপুকুরের বেবি স্ট্যান্ড রাস্তা, হাটের মধ্যে যাওয়ার সুবিশাল অট্টালিকা। তো রাস্তাটা দেখুন, হাটের প্রধান সড়ক মূলত এটা। রাত্রে সামান্য বৃষ্টি হয়েছে, বৃষ্টিতেই এই যে দোকান, দোকানের বারান্দাতে বৃষ্টি, কাউকে কিছু বলার নাই। বয়োবৃদ্ধরা দোকানের বারান্দা দিয়ে দিয়ে আসছে। রাস্তা দিয়ে হাঁটার কোনো অবকাশ নেই, চলাচলের কোনো অবকাশ নেই। সারা বর্ষা মৌসুমে একই চিত্র থাকে এখানে। সমুদ্রের ছোঁয়া, দোকানের সামনে সমুদ্রের ছোঁয়া।